Hello everyone, good morning, welcome back to my channel Bapan dot Moumita, Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানার একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের video টা শুরু করছি এখান থেকে। তো আজকের video টা সোনা মাম্মামকে নিয়ে শুরু করছি। তো দেখো আমার সঙ্গে কী দুষ্টুমি করছে। তো ঘুম থেকে উঠেছে কিছুক্ষণ হলো, তাই ওকে নিয়ে একটু ছাদে যাচ্ছি। তোমাদের দাদাভাই দেখো ছাদের ওই কর্নারে বসে বসে কী করছে, কারণ ওর হচ্ছে রুদ্রাক্ষের মালা ছিল যেটা আগে পরতো, সেই মালাটা না ও মানে জাহাজে যাওয়ার পরপরই আর কি ছিঁড়ে গেছিলো, মনে হয় মালার সুতোটা নষ্ট হয়ে গেছিলো, তো ছিঁড়ে গেছিলো। তো সব রুদ্রাক্ষের ফলগুলো গুছিয়ে রেখেছিলো। তো কয়েকদিন ধরেই বলছে মালাটা গাঁথতে হবে, মালাটা গাঁথতে হবে। তাই আমি বলছি তো বসে বসে গাঁথো। আর মাম্মাম দেখো এখানে আমার সঙ্গে কি করছে, দুষ্টুমি হচ্ছে, মানে মোবাইলের ক্যামেরাতে ওর দেখতে পাচ্ছে, আমাকে দেখতে পাচ্ছে, তাই মানে মোবাইলটা নেওয়ার চেষ্টা করছে। তো থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছো আজকের video টা কী নিয়ে হতে চলেছে। মুখে হাসি মনে কষ্ট, সেরকমই কিছু। তো তোমাদের দাদা ভাইয়ের এই যে এখানে ব্যাগপত্র এখনও গোছানো হয়নি, ওর যা যা লাগবে আর কি দুদিন আগে ধুয়ে দিয়েছিল। তো মাম্মাম একটু না ঘুমোলে আমি আর গোছাতে পারি না, তো ও একটু ঘুমিয়েছে কি সেই ফাঁকে ওর জামা কাপড় যা যা কিছু লাগবে সব কিছু যেখানে গুছিয়েছি, শুধু লাগেজে তুললেই হয়ে যাবে। তো হঠাৎ করে ওর আর কি ওখানে যাওয়ার ডেটটা পড়েছে, তো একুশ তারিখের মধ্যে আর কি ওখানে পৌঁছাতে হবে।
সারাদিন প্রচুর চাপের মধ্যে ছিলাম, সেই জন্য তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে কথা বলতে পারিনি। এই যে তোমাদের দাদাভাইয়ের লাগেজ, তো লাগেজ এখনও কিচ্ছু ভরা হয়নি। এই যে আমি খাটের উপর সব সাজিয়ে রেখেছি, শুধু ও গেছে একটু সাইবারে, অফিসের কাজ আছে। তো এখন হচ্ছে সন্ধ্যা সাড়ে ছটা বাজে। তো ও বাড়িতে আমি ছিলাম গতকাল রাত্রে আমার হঠাৎ করে গাড়ি রিজার্ভ করে এখানে চলে আসতে হয়েছে, কারণ ও বাড়িতে ছিল না, ও কলকাতা গেছিলো। তো অফিস থেকে ওর কাছে ফোন এসেছিলো, বলেছিল যে একুশ তারিখের মধ্যে ওর হচ্ছে মুম্বাইয়ের অফিসে পৌঁছাতে হবে। তো আজকে হচ্ছে উনিশ তারিখ, আজকে ও ফ্লাইটের টিকিটটা কনফার্ম হয়ে গেছে, কালকে বাড়ি থেকে বেরোবে। তো এখন এই যে রেডি হয়েছি, তোমাদের দাদাভাই আসছে। এখন হচ্ছে আমি, তোমাদের দাদাভাই আর মনা হচ্ছে যাব আমাদের ওই বাড়িতে। তো মা কিছু রান্নাবান্না করেছে, সেসব খাওয়া দাওয়া করবো। এখন রাত যদি এখন ধরো সাড়ে ছটা বাজে, যেতে যেতে সাড়ে সাতটা বাজবে, অত রাত্রে নাও আসতে পারি আসতে পারি বলা যাচ্ছে না। তো চলো video টার সঙ্গে থেকো, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। তো চলো।
তো ওই যে বললাম তোমাদের দাদাভাইয়ের হঠাৎ করে যাওয়ার ডেট পড়েছে, তো সেই জন্য যে এখন আসলাম। তো আমাদের আসতে শুনে মা
আর আমার বোন দুইজনে মিলে হচ্ছে অনেক রান্নাবান্না করেছে, মাটন রান্না করেছে, তারপরে মাছের তরকারি, লুচি করেছে, সুজি করেছে, অনেক কিছু রান্না করেছে, মানে যেসবগুলো আর কি তোমাদের দাদাভাই পছন্দ করে। তো এই যে এখানে সুজি রান্না করে আমার বোন থালায় থালায় ঢেলে রেখেছে, ঠিক আছে। আর হচ্ছে এদিকে দেখো এই যে সরা পিঠে বানিয়েছে মা, যেটা তোমাদের দাদাভাই ভীষণই পছন্দ করে, আর তার সঙ্গে মাটন কষা। তো এইসবই খাওয়া হবে। তো এখন অনেক রাত হয়ে গেছে, ও বাড়ি থেকে বেরিয়েছি হচ্ছে আটটা সাড়ে আটটার সময়, তাই এই রাতে আর ও বাড়িতে আর যাবো না। এখন দশটা সাড়ে দশটা এরকম বাজে। তো তোমাদের দাদাভাই যে ফ্রেশ হয়ে আসলো, এই যে গাড়ি এখানে রয়েছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি মানে যত তাড়াতাড়ি পারা যাক শুয়ে পড়বো। তারপরে খুব সকালবেলায় উঠে ও বাড়িতে যেতে হবে। ওর ও বাড়িতেও সব কিছু রেডি রয়েছে, শুধু লাগেজে জিনিসপত্রগুলো তুলতে হবে। কারণ ওর হচ্ছে ফ্লাইট হচ্ছে কালকে মনে হয় সন্ধ্যা ছটায়, ছটায় ফ্লাইট। তো এখান থেকে বেরোতে দুপুর, দুপুরের মধ্যে ওকে বেরোতে হবে, মানে বারোটার মধ্যেও ওর বাড়ি থেকে বেরোতে হবে। তো সেই জন্য আর কি। তো আমার ভীষণই কষ্ট হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে আমি প্রতিবার বলি যে তুমি বাড়ি আসবা, বাড়ি আসার পরে কিছুদিন রেস্ট নিয়ে তোমার যাবতীয় যা যা লাগবে তুমি সব গুছিয়ে রাখবা। কারণ এই কাজে এরকমই, মানে হঠাৎ করে ডেট ফেলে, হঠাৎ করে যাওয়ার ডেট দেয়, সেইভাবে যেতে হয়। তো আমার তো নাকে মুখে লেগে যায়, আর এখন ধরো মনাকে নিয়ে ভীষণই কষ্ট হয়ে যায়। তো তোমাদের দাদা ভাইয়ের অফিস হচ্ছে মুম্বাই, সেই অফিস থেকে ফোন করেছে উনিশ তারিখ, মানে আজকে সকালবেলা ফোন করেছে। ফোন করে বলছে একুশ তারিখের মধ্যে ওর অফিসে দেখা করতে হবে। তো আজকে হচ্ছে উনিশ তারিখ, যেহেতু ও মানে ফোন শুনেই ওর টিকিট কাটা হয়ে গেছে, টিকিট কনফার্ম হয়ে গেছে। তো আগামীকাল কুড়ি তারিখ সন্ধ্যা ছটায় হচ্ছে ওর ফ্লাইট। তো কালকেই বেরোতে হবে, এই দুপুর বারোটার মধ্যে কি সাড়ে এগারোটার মধ্যে ওর বেরোতে হবে বাড়ি থেকে। তো এই যে মা যে যা যা করেছে তোমাদের তো বললামই, মাটন কষা, সরা পিঠা তোমাদের দাদাভাই ভীষণই ভালোবাসে। তো যা যা রান্নাবান্না হয়েছে, লুচি এই লুচিও করেছে। তো এইসব খাওয়া দাওয়া সেরে এখন ঘুমিয়ে পড়বো। খুব সকালবেলায় উঠে ও বাড়ি রওনা দিতে হবে। ও বাড়ি গিয়ে শুধু কাজ হচ্ছে তোমাদের দাদাভাই সব কিছু গোছানোই রয়েছে খাটের উপরে, শুধু ওগুলো লাগেজে ভরতে হবে। তো আবারও তোমাদের দাদাভাই আমাকে রেখে ছয় থেকে সাত মাসের জন্য বাড়ি থেকে তার কাজের জন্য রওনা দেবে। আমাকে না, আগে তো আমি একা ছিলাম, এখন হচ্ছে আমার সোনা মাম্মাম এসছে আমাদের দুজনকে রেখে। তো যাদের স্বামী মানে <laughs> কাজের সূত্রে বাইরে থাকে তারা একমাত্র জানে কতটা কষ্টের, ঠিক আছে।
তো যাই হোক, খাওয়া দাওয়া প্রায় হয়ে এসেছে। মাটন দিয়ে সরা পিঠে খেলো, আর এই যে চারটে মতো লুচি দিচ্ছি তোমাদের দাদাভাইকে, আর অল্প কটা মতন ভাত খাবে, খেয়ে আমরা ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের video টা এই পর্যন্তই রাখছি। নেক্সট video তে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। জানি video টা অনেক ছোট হয়ে গেল, কি করবো বলো, অনেক তাড়াহুড়োর মধ্যে video টা করেছি। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।